মোর আদরে কোচ রাজবংশীর জনগণ কামতাপুরীর জনগণ জয় শিবচন্ডী নমস্কার নমস্তে জয় জহার আমরা কোচ রাজবংশীর জনগণ কামতাপুরীর জনগণ আয়সা নয় ডিসেম্বর রাজবংশী বিরোধী কলকাতিয়া মমতা দিদির জনসভা বয়কট করিল মমতা দিদি রাজবংশী না মমতা দিদি কুচবেহারের বুকত রাজবংশী গেলাক হত্যা করে রাজবংশী গেলার পাড়ি বাড়িতে দে রাজবংশী গেলার উপর পুলিশি নির্যাতন চালায় আর সেই মমতা দিদি কোচবিহারের বেহারের বুক রাজবংশী বিরোধী জনসভা করবে জনসভা করবে আমরা কোচ রাজবংশীর জনগণ কোনদিনও মানি নিবা পারিম না মমতা দিদি চেঞ্জ করে করেছে জীবন দিবে দিবে তা আদা রাজ্য হইবার দিবে না গ্রেটার কুচবিহার বা কান্তাপুর গঠন করবার দিবে না আমরা কোচ রাজবংশীর জনগণ কান্তাপুরের জনগণ মমতা দিদি চেঞ্জ করি আমরা জীবন দিয়া রক্ত দিয়া এই গ্রেটার কুচবিহার বা কান্তাপুর রাজ্য উদ্ধার করি আমরা বীর তিলার এক বংশধর হার মানা জাত না হও মমতা দিদি ঠায় মাথা নত করে জাত না আমরা মমতা দিদি প্রাপ্ত করে ছাড়ে দিই রাত বংশী গেলার বিরোধিতা করবে কুচবিহার রাজ্যের বিরোধিতা করবে আর রাজবংশীর জাগাত কুচবিহার জাগাত জনসভা করবে আমরা রাজবংশী গেলে কোনদিন মানি নিব না মমতা দিদি মমতা দিদি আমরা না না রাজ্যের বিরোধিতা করি কলকাতা বিল পাস কৰিছে এটাকার জনগণের ভোট নিবে আর এটা জনগণের রাজবংশী গেলার বিরোধিতা করি বিল পাস করিবে আমরা মানিন কোনো দিন মানি নিব না এই বাদে মই কছ রাজবংশী জনগণক কামতামপুরীর জনগণক হাত জোর করে অনুরোধ করং গেলা দয়া করিহিনে মমতা দিদির জনসভাক সহায় সহযোগিতা করবেন না সেই জনসভাত অংশগ্রহণ করিবেন না মমতা দিদির সহায় সহযোগিতা করা মমতা দিদির জনসভা অংশগ্রহণ করা মানে রাজবংশীগুলার বিরোধিতা করা কুচবে রাজ্যের বিরোধিতা করা আমার আলাদা রাজ্যের বিরোধিতা করা শেষত পুনরায় সোগাকে আরেকবার আন্তরিক দণ্ডবোধ জয় শিবচণ্ডী নমস্কার নমস্তে জয় জোহা আর আধাব জানা জয় আই কামতাপুর Thank you.